এমনটা কখনো সম্ভব নয় যে অস্ত যাওয়া সূর্যের উদয় ঘটবে না। অস্ত যাওয়া সূর্যের উদয় ঘটবে না, এটা যেমন সম্ভব নয়, ঠিক তেমনই খারাপ সময় শেষ হবে না, এটাও কখনো সম্ভব নয়। প্রত্যেকটা খারাপ সময়ের সমাপ্তি তো আছে। হ্যাঁ, হয়তোবা কারোর ক্ষেত্রে সময় লাগে, একটু বেশি সময় লাগে, আর এই সময়টা লাগে বলেই তো ধৈর্যের কথাটা আসছে। যদি সময় না লাগতো তাহলে ধৈর্যের কথা উল্লেখ হতো না। তুমি এ বিষয়ে বিশ্বাস করো কিনা আমি জানি না, কিন্তু দ্রুত পাওয়া জিনিস দ্রুত হারিয়ে যায়। যে জিনিস পেতে যত বেশি সময় লাগে সেই জিনিস তত বেশি দীর্ঘস্থায়ী হয়। যদি তোমার সুখ আসতে সময় লাগে তাহলে বিশ্বাস করো এ সুখ অনেক বেশি দীর্ঘস্থায়ী হবে। যদি খারাপ সময় অতিবাহিত হতে সময় লাগে তাহলে বিশ্বাস করো ভালো সময় অনেকক্ষণ ধরে থাকবে। আমাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে যে খারাপ সময় শুধু হয়তো বা আমার ক্ষেত্রেই আসে। আমরা বলি না অনেক কঠিন সময়ে, অনেক কষ্টের সময় আমরা বলি যে আমার সাথেই কেন, আমিই বা কেন, আমার সাথেই কেন এত খারাপ জিনিস ঘটে, আমার জীবনেই কেন এত বাধা আসে। কিন্তু বাস্তবতা তো এটাই, বাস্তবতা তো এটাই যে শুধুমাত্র তোমার সাথে নয়, বিশ্বাস করো শুধুমাত্র তোমার সাথে নয়, এ পৃথিবীর প্রত্যেকটা মানুষের সাথে ঠিক এমনই হয়। কারোর ক্ষেত্রে একটু আগে, কারোর ক্ষেত্রে একটু পরে। এটা তো জীবনেরই একটা অংশ, এটাকে কিভাবে অস্বীকার করা যায়? জীবনের গ্রাফটা কেমন জানো? অনেকটা ওই ইসিজির হার্টবিটের গ্রাফের মতো, কখনো আপস কখনো ডাউন, এগুলো জীবনেরই একটা অংশ। তুমি দেখবে কোনো ব্যক্তির জীবনের গ্রাফটা যদি একই সরল রেখায় চলে তখন তাকে মৃত বলে ঘোষণা করা হয়। হে পৃথিবীবাসী, তখন তাকে মৃত বলে ঘোষণা দেয়। বাস্তব জীবনের ক্ষেত্রেও ঠিক এমনই। যখন জীবনে কোনো ওঠানামা থাকে না, যখন জীবনটা একই সরল রেখায় চলে, যখন জীবনে কোনো সমস্যা থাকে না, তখন সেই জীবন মূল্যহীন হয়ে পড়ে। একটা মানুষের জীবনে সমস্যা থাকবে না, এটা কখনো হতে পারে না। একটা মানুষের জীবনে বাধা আসবে না, এটা কখনো সম্ভব নয়। আর যদি কোনো ব্যক্তির জীবনে কোনো বাধা না আসে, কোনো সমস্যা না আসে, তাহলে সেই ব্যক্তি একজন মৃত মানুষের সমান। কারণ একমাত্র মৃত ব্যক্তির জীবনেই কোনো সমস্যা থাকে না। জীবিত ব্যক্তির জীবনে সমস্যা থাকবে এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
আসলে সমস্যা ছাড়া জীবন হয় না, আর নিঃসন্দেহে সমস্যা থাকলে সমাধানও থাকে। এই সমাধানটা সাধারণত তারাই খুঁজে পায় যাদের ধৈর্য ধরার মতো ক্ষমতা আছে, যারা ধৈর্য ধারণ করার ক্ষমতা রাখে। তাই তো তোমাকে বলি, একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, কারণ সময় পরিবর্তনশীল, পরিস্থিতি পরিবর্তনশীল। একটু অপেক্ষা তো করো, একটু পজিটিভ চিন্তা ভাবনা তো রাখো। মন থেকে হেরে যেও না, মন থেকে দুর্বল হয়ে পড়ো না। মনের দুর্বলতা অনেক বড় দুর্বলতা। আসলে আমরা এটা ভুলে যাই, আমরা এটা ভুলে যাই যে পৃথিবীর পরিচালক কারোর উপরে এমন কিছু চাপিয়ে দেন না যেটা সে টানতে পারবে না, যেটা সে গ্রহণ করতে পারবে না, যেটা সে নিতে পারবে না, এমন কিছু চাপিয়ে দেন না। আমরা ভুলে যাই যে আমাদের ক্ষেত্রেও এর ব্যতিক্রম কিছু হবে না। আমাদের জীবনে যে সমস্যাগুলো আছে আমরা নিশ্চয়ই সেগুলো সমাধান করার ক্ষমতা রাখি। আর যদি না রাখতাম তাহলে এই সমস্যা উপরওয়ালা আমাদের জীবনে দিতেন না। আর যদি বিষয়টা এমনই হয় তাহলে নিজের উপরে কেন এত সন্দেহ করো? তাহলে নিজের উপরে কেন এত ডাউট করো? আবারও বলছি, সময়টা খারাপ, জীবনটা নয়। সময়টা খারাপ আর সময় পরিবর্তনশীল, যে কোনো সময়ই পরিবর্তনশীল, সেটা হোক ভালো সময় বা খারাপ সময়। এমনটা নয় যে কোনো ব্যক্তি ভালো আছে মানে তার জীবনে খারাপ সময় আসবে না। এটা অ্যাকসেপ্ট করা প্রয়োজন যে ভালো সময় এসছে মানে খারাপ সময়ও আসবে। আর এটাও অ্যাকসেপ্ট করা প্রয়োজন যে খারাপ সময় এসছে মানে ভালো সময় আসবে, কারণ জীবনটা তো এমনই, জীবনের গ্রাফটা তো এমনই, কখনো উপরে যাবে তো কখনো নিচে আসবে, কখনো সুখে থাকবে তো কখনো দুঃখে থাকবে, কখনো সফল হবে তো কখনো বিফল হবে। এই সমস্ত কিছু তো জীবনেরই অংশ, এই সব কিছু নিয়েই তো জীবন। একটা কথা মনে রেখো, তোমার জীবনের লেখক তুমি নিজেই। তাই নিজের জীবনের গল্পটা নিজের মতো করে সাজাও। আর যখন তুমি নিজেই নিজের গল্প লিখবে, আমি আশা করি নিজেকে দুর্বল প্রমাণ করবে না, কারণ তুমি তো দুর্বল নও। আমরা মাঝে মধ্যেই এটা ভুলে যাই যে হতাশা একটা অনুভূতি। কোনো ব্যক্তি কখনোই হতাশ হবে না যখন সে তার খারাপ সময়ের সাথে আরও খারাপ সময়কে তুলনা করবে, যখন সে নিজের সাথে এমন কিছু মানুষকে তুলনা করবে যারা তার থেকেও খারাপ পর্যায়ে আছে।
একবার ভেবে দেখো, হে পৃথিবীতে কত মানুষ কত বাজেভাবে দিন কাটাচ্ছে। তুমি তো তাদের থেকে অনেক বেশি সুখে আছো, অনেক বেশি শান্তিতে আছো। তোমার জীবনটা তো তুলনামূলকভাবে অনেক বেশি সুখের। তাহলে কেন নিজেকে দুর্বল ভাববে, কেন নিজেকে দুঃখী ভাববে, কেন নিজেই নিজেকে কষ্ট দেবে? বিশ্বাস করো, এ পৃথিবীর যে কোনো সময়ই পরিবর্তনশীল। একটু ধৈর্য ধরো, একটু অপেক্ষা করো, সমস্ত উত্তর পেয়ে যাবে, সমস্ত অ্যান্সার পেয়ে যাবে। সময়ের সাথে সাথে অনেক সত্যতার মুখোমুখি হবে, অনেক বাস্তবতার মুখোমুখি হবে। সময়ের সাথে সাথে এটা জেনে যাবে যে পৃথিবীতে ধৈর্যশীল ব্যক্তিরাই সব থেকে বেশি পুরস্কৃত হয়েছেন। হ্যাঁ, এ পৃথিবীতে ধৈর্যশীল ব্যক্তিরাই সব থেকে উত্তম পুরস্কার পেয়েছেন।